সঠিক পরিশ্রম এবং ক্ষমতার তখনই কিন্তু সাকসেসফুল পাওয়া যায় যখনই আপনার ছাদ বাগানে যে কোনো গাছে সঠিকভাবে ফুল আসে এবং ছাদ বাগানি হিসাবে আপনি সাফল্য হয়েছেন বা সফলতা পেয়েছেন এটি মনে হয়। যে কোনো গাছে ফুল আসা মানে আপনার পরিশ্রমকে সার্থক হয়ে যাওয়া বলে মনে করা হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে বর্ষার প্রাককালে আমাদের কাছে থাকা যে কোনো প্রজাতির ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসতে শুরু করেছে। কিভাবে এই ফুলগুলোকে রক্ষা করবেন, কিভাবে ফুলগুলোকে দ্রুত বাড়িয়ে তুলবেন এবং কিভাবে গাছে প্রচুর পরিমাণ ফুল আপনারা নেবেন, এই ফুলগুলোকে কিভাবে সুস্বাস্থ্যবান করে তুলবেন এবং এখান থেকে স্বাস্থ্যকর ফল কিভাবে পাবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। কোনো গাছে ফুল আনানোর জন্য দরকার তার সুস্বাস্থ্য এবং সুস্বাস্থ্য ব্যবস্থাপনা। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে আমার যে ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আসা শুরু হয়েছে, অর্থাৎ ফ্লাওয়ার যে বুস্টিং একটা সময় শুরু হয়েছে। এই ফ্লাওয়ার বুস্টিং পয়েন্টে অনেক ছাদ বাগানই ভুল করে থাকেন। কি ভুল করে থাকেন? এই সময় কিন্তু আমরা উল্টোপাল্টা খাবার দিই, ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করে ফেলি। এর জন্য কিন্তু এই ছোট্ট ছোট্ট যে গুটিগুলো আসছে, গুটিগুলো ঝরে পড়ে যায়। তো আসুন এই সময় কি করব এবং কি করতে পারবো না আপনাদের এক হিসাবে বলে দিই। এই সময় প্রথম যেটা করবেন সেটা হচ্ছে একটা ভালো মানের কিন্তু পিজিআর আপনারা এই মুহূর্তে প্রাথমিক পর্যায়ে কিন্তু স্প্রে করে দেবেন। পিজিআর স্প্রে করলে কি হবে? পিজিআর স্প্রে করলে এক ঝাঁকে সমস্ত ফুলগুলো কিন্তু একত্রে চলে আসবে। দেখুন এই মুহূর্তে কিন্তু একটি ফুল আছে, পাশাপাশি অনেকগুলো ফুল কিন্তু ফেটে বার হওয়ার একটা চিন্তা হচ্ছে, নিচে একটা হচ্ছে। একটি ডাল দিয়ে এরকম অজস্র পরিমাণ ফুল পেতে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে আপনাকে কিন্তু পিজিআর প্রয়োগ করতে হবে। কি পিজিআর প্রয়োগ করবেন? এবার অনেকে কনফিউশন হবেন, অনেকে প্রশ্ন করবেন। তবে এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই সময় আপনারা যে কোনো ধরনের ভালো মানের পিজিআর, যেমন বুস্টার টু, প্লানোফিক্স, বিভিন্ন ধরনের আরও যে পিজিআরগুলো আছে, বাম্পার, এই পিজিআরগুলো প্রয়োগ করবেন। প্রত্যেক পিজিআর প্রয়োগ করার সময় এর প্রয়োগ বিধি এবং মাত্রা অবশ্যই অবশ্যই জেনে বুঝে তারপরে কিন্তু প্রয়োগ করবেন। অপ্রয়োজনীয়ভাবে এবং বেশি ডোজের পিজিআর কিন্তু ব্যবহার করলে ফুলগুলো ঝরে পড়বে, গাছের কিন্তু হিতে বিপরীত হবে। তাই এই সময় কিন্তু পিজিআর ব্যবহার করার সময় আপনি জেনে বুঝে এবং যে সমস্ত ছাদ বাগানি আছেন তাদের কাছ থেকে আপনি এক্সপেরিমেন্ট নিয়ে কিভাবে প্রয়োগ করবেন জেনে নিয়ে তারপরে প্রয়োগ করবেন। দ্বিতীয় পর্যায়ে যেটা করবে সেটা হচ্ছে এই সময় গাছের গোড়াতে কোনোভাবেই খোঁড়াখুঁড়ি করবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, I repeat again, এই সময় গাছের গোড়াতে অনেকে খোঁড়াখুঁড়ি করে, এই খোঁড়াখুঁড়ি কিন্তু কোনোভাবেই বরদাস্ত করবে না গাছ। যদি আপনি খোঁড়াখুঁড়ি করেন গাছের গোড়াতে তাহলে কিন্তু গাছ প্রচুর পরিমাণ স্টেজ পেয়ে যাবে এবং এই স্টেজ পাওয়ার জন্য কিন্তু ফলগুলো ঝরে পড়ার সম্ভাবনা বেশি হয়ে যাবে। তবে এই সময় যেটা করবেন, এই গাছের গোড়াতে এই ধরনের ছোট্ট ছোট্ট ঘাস থাকলে আপনারা অবশ্যই অবশ্যই এই ঘাসগুলোকে তুলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এরাই কিন্তু বেশিরভাগ গাছের গোড়া থেকে খাবার খেয়ে নেয়। তাই এই খাবার যাতে না খেতে পারে তার জন্য কিন্তু আপনাকে একটু পরিষ্কার রাখতে হবে। তবে তাই বলে কিন্তু কোনো প্রকার নিড়ানি বা কোনো প্রকার খোন্তা এইসব দিয়ে কিন্তু গাছের গোড়াতে শিকড়ে কিন্তু এই সময় আঘাত করা যাবে না। তবে এই সময় কিছু পরিমাণ খাবার আপনাকে দিতে হবে, তবে সেই খাবারটি কোনোভাবেই যেন ভারী খাবার না হয়। কি খাবার দিতে হবে? এই সময় যে তরল ম্যাজিক খাবারটি দিতে হবে সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড এই সময় গাছের শিকড়ের জন্য অত্যন্ত দরকারি। বর্ষাকাল এক হিসাবে টবের মাটি ভেজা ভেজা থাকে, আর এই সময় কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুলও আসে। এই ভেজা ভেজা এবং ফুল আসার মধ্যে সমন্বয় সাধন করার জন্য আপনাকে কিন্তু হিউমিক অ্যাসিড মিশ্রিত জল আপনাকে দিতে হবে। এই হিউমিক অ্যাসিড মিশ্রিত জল দিলে গাছের মাটি স্ট্রং যেমন থাকবে, শিকড় স্ট্রং থাকবে, শিকড় শক্তিশালী হবে এবং গাছে আরও বেশি পরিমাণ ফুল আসার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। তবে এক্ষেত্রে যারা হিউমিক অ্যাসিড দিতে পারবেন না তারা পচা ভাত, I repeat again, পচা ভাত, অর্থাৎ দুই থেকে তিন দিন ভাতকে পচিয়ে রেখে সেই পচা ভাতের যে তরলটা যে বার হবে সেটা ছেঁকে নিয়ে সেই তরল ভাতটা কিন্তু এর সঙ্গে কিছু ফাঙ্গিসাইডগুলো নিয়ে কিন্তু পচা ভাত কিন্তু গাছের গোড়াতে দিয়ে দেবেন। যাদের হিউমিক অ্যাসিড আছে তারা হিউমিক অ্যাসিড দেবেন, যাদের হিউমিক অ্যাসিড কেনার সামর্থ্য নেই বা কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল নেই তারা পচা ভাত পচিয়ে কিন্তু সেই যে জলটা, সেই জলটা কিন্তু গাছে দিয়ে দেবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। তবে কোনোভাবে এই সময় কোনো রাসায়নিক খাবার এই সময় গাছে দেবেন না, এই সময় কোনো রাসায়নিক স্প্রে গাছে করবেন না। তবে শুধুমাত্র ফাঙ্গিসাইড আপনাকে এই সময় ছাদ বাগানে স্প্রে করতে হবে। যে সমস্ত ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন সেই সমস্ত ফাঙ্গিসাইড যেন একদম লো ডোজের হয়, অর্থাৎ খুব হাই ডোজের ফাঙ্গিসাইড না হয়। বেশি ডোজের ফাঙ্গিসাইড হলে এই ধরনের ছোট্ট ছোট্ট ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবার সম্ভাবনা অনেক থাকে। তাই কোনোভাবেই কোনো ফাঙ্গিসাইড, হাই মাত্রার ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করা যাবে না। এবার প্রশ্ন হলো কোন ফাঙ্গিসাইড তবে আপনি ব্যবহার করবেন। এই সময় আপনি সাফ ফাঙ্গিসাইড, স্প্রিং ফাঙ্গিসাইড, এই সময় আপনি অ্যান্ট্রাকল ফাঙ্গিসাইড, এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে পারেন। এই ফাঙ্গিসাইডগুলো লো মাত্রায় হলেও কিন্তু অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত প্রোটেক্টিভ। তাই এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনারা প্রয়োগ করবেন। এই ফাঙ্গিসাইডগুলো প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই ফুলের উপরে, গাছের উপরে, অর্থাৎ সমগ্র গাছকে স্নান করিয়ে দেওয়ার মতো একটা সিচুয়েশান তৈরি করবেন। দর্শক, এই মুহূর্তে ড্রাগন গাছে যেহেতু ফুল আসছে তাই কোনোভাবে কাটাই ছাঁটাইয়ের জিনিসটা কোনোভাবেই কিন্তু করবেন না। কাটাই ছাঁটাই করলেই কিন্তু আপনার ছাদ বাগানে কোনোভাবেই আর ফুল আসার সম্ভাবনা এই মুহূর্তে থাকবে না, কারণ ফুল আসার সময় কোনোভাবেই কাটাই ছাঁটাই করা কোনোভাবেই বরদাস্ত গাছ করবে না। যাই হোক, এই মুহূর্তে যে পরিচর্যাগুলোর কথা বললাম সেই পরিচর্যাগুলো করবেন, তবে কোনো প্রকার খাবার এই মুহূর্তে প্রয়োগ করবেন না। আমি আবারও রিপিট করলাম, খাবার যখন প্রয়োগ করবেন সেই মুহূর্তে আমি আলাদা একটা ভিডিও বানিয়ে দেবো। এই মুহূর্তে গাছ ফুল আসছে, আর এই ফুল আসাকে ত্বরান্বিত করতে যদি আপনি খাবার দেন তাহলে কিন্তু ফুল আসা বন্ধ হয়ে ফুলগুলো ঝরে পড়ে গাছ কিন্তু গ্রোথ হওয়ার দিকে মনোনিবেশ করবে। তাই কোনোভাবেই কিন্তু কোনো খাবার দেবে না, যে কোনো ছাদ বাগানে যাই বলুক না কেন। অনেক ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছি এই সময় অনেক ধরনের খাবার দেওয়ার কথা বলছে। আমি আপনাকে বারণ করছি কোনোভাবেই কোনো খাবার দেবেন না। আপনি খাবার না দিয়ে দেখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু খাবার দিলেই কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক। তাই এইভাবে কিন্তু গাছগুলোকে পরিচর্যা করুন। সার প্রয়োগ, ফাঙ্গিসাইড, কীটনাশক যা যা বললাম, যে যে বারণ করলাম, যেগুলো করা যাবে না সেগুলো কিন্তু করবেন না, তাহলে কিন্তু গাছ খুব ভালো থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই মুহূর্তে যে সমস্ত ড্রাগন গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, যে সমস্ত ছাদ বাগানিদের গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে, আপনাদের Gardenar Tips with Kamal YouTube channel থেকে অনেক অনেক অভিনন্দন। পরিচর্যা করুন এবং আপনি পরিচর্যার মাধ্যমে সফল ছাদ বাগানি হয়ে উঠুন এবং আপনার মনের সকল আশা পূর্ণ হোক। ধন্যবাদ।